আসসালামু আলাইকুম। আজ বারো তারিখ বৃহস্পতিবার, দেশের গুরুত্বপূর্ণ একটা দিন, ভোটের দিন। সকাল ঘুম থেকে উঠলাম তাড়াতাড়ি, উঠে দেখি ঘরে কেউ নাই, পুরো বাড়ি খালি। পরে মনে হলো তারা ভোট দেওয়ার জন্য সবাই সবাই নিজ নিজ দেশে চলে গেছে। যেহেতু কেউ নেই তাই ভাবলাম আজ নিজের হাতে নাস্তা বানাই। অনেকদিন পর রুটি বানাতে বসলাম, প্রায় বছর খানিক হয়ে গেছে। রুটি বানানো শেষ করে একটা কড়াই নিলাম বাঁধার জন্য। আগুন জ্বালিয়ে কড়াইতে রুটি দিলাম। হঠাৎ করে চিন্তা আইলো রুটিটার পরোটা বানালাই। পরোটা বানাইতাম যে মাথা উলালাইছি, পরোটার মসমসা ফিটা বানা ফেলাইছি।
তারপর
ডিম ভাজতে গিয়ে গুঁড়ি গাড়ি আলু ভর্তা বানা ফেলাইছি। সবকিছু শেষ করে নিজের রাজকীয় খাওয়া নিয়ে বইছি। খাওন যাতা হয়েছে, নিজের খাওন বদনাম করতে নেই, সেই স্বাদ হয়েছে। অস্ত্রের মতো নিজের বাজা মাছ মশা রুটিটা বাইর করলাম। আমরা আগে ছোটবেলায় সিডিতে যে ক্যাসেট গুলো লাগাইতো ওটি দিয়ে খেলতাম, ফিটাটা ওইরকম খেলার উপযুক্ত হয়েছে। যাই হোক, খাওয়ার জিনিস নিয়ে খেলাধুলা করতে নাই, তাই ফিটাটা ভাঙ্গে খাওয়ার জন্য টেস্ট করে কেমন হয়েছে। আমার ভিতরে এমন একটা প্রতিভা আছে, মাঝে মধ্যে এমন জিনিস আবিষ্কার করে লাই যা কল্পনার বাইরে। নাস্তা খেয়ে কাপড় চোপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিনে দিলাম। একদিকে দেশ ঘুরতেছে বোটে, আরেকদিকে আমার কাপড় চোপড় ঘুরতেছে মেশিনে। সবকিছু শেষ করে পরিস্থিতি বোঝার জন্য একটু রাস্তা বাইরে হলাম। বাইরে বের হয়ে দেখলাম পরিবেশটা একদম শান্ত, ঠান্ডা বাতাস, মানুষ কম, সবাই ভোট দিতে গেছে হয়তো, আর আমি একা একা রাস্তায় হাঁটতেছি। হঠাৎ চোখ পড়লো বিশাল এক সাইনবোর্ডের দিকে, রনি ভাই, গাজীপুরের ধানের শীষের এমপি প্রার্থী। হয়তো এটা সকালে লাগানো হয়েছে, যেহেতু রাতে দেখিনি। দোকানপাট সব বন্ধ, মানুষের তেমন চলাচল নাই। দেখি এবার কেন্দ্রের দিকে যাই, ওইখানকার অবস্থা কি। কেন্দ্রেতে আসার পরে তেমন একটা মানুষ দেখি নাই। ঘন্টাখানিক বসার পরে মানুষের আওয়াজ আস্তে আস্তে শুরু হলো। এই কেন্দ্রতে মানুষ একদম ঠান্ডা, কোনো হই হুল্লা নাই, যার যার মতো ভোট দিয়ে চলে যায়। ভাবছিলাম একটু সামনে গিয়ে ভিডিও করবো, তবে সাহসে কুলা নাই। যদি ভিডিও করার অপরাধে থাপড়ে থাপড়ে মোবাইলটা রাই দেয়, পাওয়ার মতো তো কিছু থাকতো না। সবকিছু হিসাব করে এক জায়গায় বসে বসে পরিস্থিতি দেখতেছি। আমি আইসি ধরে এখানে একটা পুলিশ বা র্যাব দেখি নাই, তবু এখানকার পরিস্থিতি খুবই ঠান্ডা। ঘন্টাখানিকের মতো বসে বসে দেখতেছি। একটা বকে ধরছে, তারপর দিকে গাজর একটা নিয়ে খাওয়া শুরু করলাম। খাইতে খাইতে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে দুপুরে খাওয়ান ফাঁক করলাম, মাছ ভাজি সাথে ডিম বুনা। ভাত বসাইছে, এখনো হয় নাই। কিছুক্ষণ পর ভাত হয়ে গেছে, প্লেটে করে ভাত তরকারি নিয়ে গেলাম। খাওয়ার জন্য বসে গেলাম। মাছ আর ডিম ভাজি নিজে বুনা করছি, আর ডাউল নিচে দোকান থেকে কিনে আনছি। আজকের তরকারিটা অনেক মজা হয়েছে। মাঝে মধ্যে নিজের খাওয়ান দেখে নিজে ইমপ্রেস হয়ে যায়, এত স্বাদের খাওয়ান। যাই হোক, খাইয়ে দিয়ে এক ঘুম দিয়েছি, দিন শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।